মডেল তিন্নি হত্যা মামলায় খালাস পেয়েছেন সাবেক ছাত্রনেতা, জাতীয় পার্টির সাবেক এমপি গোলাম ফারুক অভি। ঢাকার প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মঙ্গলবার এ রায় দেয়। রায় ঘোষণার সময় তিন্নির পরিবারের কেউ আদালতে উপস্থিত ছিলেন না। আর অভি বর্তমানে কানাডায় পলাতক। খালাসের রায়ে অসন্তোষ জানিয়ে রাষ্ট্রপক্ষ বলছে, রায় পর্যালোচনা করে উচ্চ আদালতে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা। ২২ বছর আগে জনপ্রিয় মডেল তারকা তিন্নি হত্যার ঘটনায় মামলা দায়ের করা হয়। আরও জানাচ্ছেন হিরো জুম্মান।
২০০২ সালের ১০ নভেম্বর বুড়িগঙ্গা নদীর উপরে বাংলাদেশ চীন মৈত্রী সেতু ১ এর নিচে পাওয়া যায় তিন্নির মৃতদেহ। এ ঘটনায় কেরানীগঞ্জ থানা পুলিশ অজ্ঞাত আসামির বিরুদ্ধে মামলা করে। তদন্ত শেষে ২০০৮ সালের ৮ নভেম্বর সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভির বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ।
বাংলাদেশের ইতিহাসের তিন্নি হত্যা মামলা নামে ব্যাপক প্রচারিত একটা ঘটনা, আলোচিত ঘটনা।
অভিযোগপত্রে বলা হয়, অভির প্ররোচনায় মডেল তিন্নি তার স্বামীকে তালাক দেন। তবে অভি এরপর তিন্নিকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। এসব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দেন তিন্নি। ক্ষিপ্ত হয়ে অভি ২০০২ সালের ১০ নভেম্বর সন্ধ্যার পর রাতে যে কোনো সময় তিন্নিকে হত্যা করে লাশ গুম করার জন্য গাড়িতে করে কেরানীগঞ্জ থানার বাংলাদেশ চীন মৈত্রী সেতু ১-এর কাছে ফেলে রাখেন।
এটা তো একটা হত্যা হয়েছে, কেউ না কেউ হত্যাটা সংগঠিত করেছে। এই লাশটাকে তো আমি কোনোভাবেই গায়েব করার সুযোগ নেই এবং এটা তো একটা মানুষের ডেড বডি। এই ডেড বডির বিষয়টা নিয়ে আমরা আসলে রাষ্ট্রপক্ষ এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি।
অভিযোগপত্র দাখিলের পর আদালত বিভিন্ন তারিখে অভিকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়ে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তবে অভি আদালতে হাজির হননি। অভি কানাডায় পলাতক।
দীর্ঘদিন পরে মামলাটা বিচার প্রক্রিয়া নিষ্পত্তি হয়ে অদ্য বিজ্ঞ আদালত রায়ের জন্য নির্ধারণ করেছেন এবং রায় প্রচার করেছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
২০১০ সালের ১৪ জুলাই অভির বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেয় ঢাকার সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত।
পর্যালোচনা করে বিজ্ঞ আদালতের কাছে মনে হয়েছেন আসামিকে বেকসুর খালাস দিয়েছেন। রাষ্ট্রপক্ষে বলতে চাই যে এটা একটা আলোচিত ঘটনা এবং ২৬ জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ যথাযথভাবে মূল্যায়ন করলে এ মামলায় রাষ্ট্রপক্ষ এবং ভিকটিম পরিবার ন্যায় বিচার পাইত।
রাষ্ট্রপক্ষ রায় পর্যালোচনা করে উচ্চ আদালতে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
মূল জাজমেন্ট তুলে সাক্ষী জবানবন্দিগুলো পর্যালোচনা করে আমরা এটা নিয়ে অসন্তুষ্ট হয়েছি এবং রাষ্ট্রপক্ষ থেকে আমরা পর্যালোচনা করে ভুল, আইনগত ত্রুটি বিচ্যুতি এগুলো লক্ষ্য করে আমরা উচ্চ আদালতে যাওয়ার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
Hero Jumman, Ekushey television, Dhaka.